কলবিল মুমিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ করে আল্লাহ তাকে না, ও ভাই শোনো না, মসজিদ করে আল্লাহ তাকে না। কলবিল মুমিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ করে আল্লাহ তাকে না, ও ভাই শোনো না, মসজিদ করে আল্লাহ তাকে না। আলেম গেছে জালেম হইয়া, এখন কোরআন পড়ে চন্ডালে। সতী সাধুর বাদ জোটে না সোনার হার বেশার গলে। আলেম গেছে জালেম হইয়া, কোরআন পড়ে চন্ডালে। সতী সাধুর বাদ জোটে না সোনার হার বেশার গলে। যদি চিনিত কোরআন হইতো মানুষের কল্যাণ, যদি চিনিত কোরআন হইতো মানুষের কল্যাণ। আমরা মুখে মুখে সব মুসলমান, মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় টনটনা। মসজিদ করে আল্লাহ তাকে না, ও ভাই শোনো না, মসজিদ করে আল্লাহ তাকে না। যদি মক্কায় গেলে খোদা মিলতো, নবী মিলতো মদিনায়। দেশে ফিরা কেউ আইতো না হজ করিতে যারা যায়। যদি মক্কায় গেলে খোদা মিলতো, নবী মিলতো মদিনায়। দেশে ফিরা কেউ আইতো না হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। ধনী যায় ধনের টানে, ধনী যায় ধনের টানে, আনিতে সোনা দানা। মসজিদ করে আল্লাহ তাকে না, ও ভাই শোনো না, মসজিদ করে আল্লাহ তাকে না। হজ করিতে মক্কায় গিয়া খরচ করলি যে টাকা, বলি এই টাকা গরিবকে দিলে গরিব আর তাকে খেঠা। হজ করিতে মক্কায় গিয়া খরচ করলি যে টাকা, এই টাকা গরিবকে দিলে গরিব আর থাকে কেটা। তোর ঘরের ধন খাই পরে, দেশের লোক না খায়া মরে। ঘরের ধন খাই পরে, দেশের লোক না খায়া মরে। সত্য কথা বললে পরে, সত্য কথা বললে পরে দেশে থাকতে পারবো না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, ও ভাই শোনো না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। দিনহীন রাত যাকে বলে মানুষে মানুষ রতন। বলি, এই মানুষকে ভালোবেসে বেঁচে আছো যতক্ষণ। দিনহীন রাত যাকে বলে মানুষে মানুষ রতন, এই মানুষকে ভালোবাসো বেঁচে আছো যতক্ষণ। মানুষ চিনতে করিস ভুল, তবে হারাবি দুই কুল। যদি চিনতে করিস ভুল, তবে হারাবে দুই কুল। মূল কাটিয়া জল ঢালিলে, মূল কাটিয়া জল ঢালিলে ওই গাছে ফুল ফোটে না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। কুলুবিল মুমিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।